মহিলাদের সুরক্ষার দাবিতে থানা শুদ্ধিকরণ কর্মসূচিতে নামল ভারতীয় জনতা মহিলা মোর্চা। সোমবার আসানসোল দক্ষিণ থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে আসানসোল মহিলা মোর্চা। এদিন ব্যাপক বিক্ষোভের পাশাপাশি রাজ্য জুড়ে ঘটে যাওয়া মহিলাদের ওপর নির্যাতনের প্রতিবাদে এবং মহিলাদের সুরক্ষার দাবিতে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করল মহিলা মোর্চার সদস্যরা। এরই সাথে ঝাড়ু হাতে নিয়ে জল দিয়ে সাফাই করে থানা চত্বর, এমনকি গঙ্গা জলও ব্যবহার করা হয় এই কর্মসূচিতে। তাদের দাবি, পুলিশ মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। দিকে দিকে যেভাবে মহিলাদের শ্লীলতাহানি এবং অত্যাচার ও খুন করা হচ্ছে, সেই অন্যায়ের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়েছে পুলিশ প্রশাসন। এই পুলিশ প্রশাসনের প্রয়োজন নেই। আগামী দিনে অন্য পুলিশ প্রশাসন দেখার উদ্দেশ্যেই এই থানা শুদ্ধিকরণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে দাবি করলেন আসানসোল মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা সোনালী চ্যাটার্জি।
আজকে আমাদের থানা শুদ্ধিকরণ যে অভিযান, সেই অভিযান শুধু থানাতে ঝাঁট দেওয়া, জল দেওয়া কিন্তু নয়। আসলে থানা শুদ্ধিকরণ অভিযানে পুলিশ যারা, প্রশাসন যারা দুর্নীতির আড়ালে দুর্নীতি আড়ালে থেকে দুর্নীতিকে সাপোর্ট করে, এই পুলিশের জন্য সমস্ত কিছু দুর্নীতি, এই পুলিশের জন্য সমস্ত কিছু অন্যায়, অভিযোগ আর এই ক্রাইম সব এই পুলিশের জন্য। পুলিশ জানে না এমন কিছু হয় না, পুলিশ মন্ত্রীও সব জানে। পুলিশ মন্ত্রী এবং পুলিশ প্রশাসন সমস্ত কিছু একটাই, দুর্নীতির দুর্নীতি আর কিছু হয় না। অন্যায়ের যদি ভাণ্ডার কিছু থাকে তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আর এই পুলিশ প্রশাসন। এই পুলিশ প্রশাসন হচ্ছে অন্যায়ের ভাণ্ডার, অন্যায়ের প্রতিকার। আমরা ছোটোবেলা থেকে শুনেছিলাম যে চুরি করলে, অন্যায় করলে নাকি পুলিশ ধরে নিয়ে যাবে, অন্যায়ের শাস্তি হয়। আজকে সেই অন্যায়ের শাস্তির বদলে অন্যায়দের দের প্রশ্রয় দেয়, অন্যায়দেরকে সহযোগিতা করে, সাহায্য করে, বাঁচানোর চেষ্টা করে, প্রমাণ লোপাট করে এরা। এরা পুলিশ, এদেরকে অপসারণ করা উচিত। এদেরকে দু হাজার ছাব্বিশে যেন পশ্চিমবাংলায় কোনো পুলিশ ইয়েকে না দেখতে পায়, অন্য পুলিশ প্রশাসন যেন এখানে পরিস্থিতি সামাল দেয়, সেই চেষ্টার জন্যই আজকে এই মহিলা মোর্চার থানা শুদ্ধিকরণ অভিযান।
অন্যদিকে বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি বলেন, পশ্চিমবঙ্গ জুড়ে মহিলারা নির্যাতিতা এবং বর্তমানে রানীগঞ্জের টিডিবি কলেজের ছাত্রীকে শ্লীলতাহানি করে কলেজেরই একজন প্রাক্তন ছাত্র। এই ঘটনার উল্লেখ করে তিনি বলেন, যে পুলিশ প্রশাসন মহিলাদের সুরক্ষা দিতে পারে না সেই প্রশাসনের প্রয়োজন নেই। তিনি আরও বলেন, শুধু ঝাঁটা নয়, আগামী দিনে মহিলা মোর্চা শুদ্ধিকরণের জন্য খড়গও হাতে ধরবে।
ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে থানা শুদ্ধিকরণ অভিযান চলছে এবং থানা শুদ্ধিকরণ এই কারণে, কারণ কি আমরা জানি যে পশ্চিমবাংলা জুড়ে পুলিশ মন্ত্রী হচ্ছেন এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং এই মমতা ব্যানার্জির নেতৃত্বেই প্রচণ্ডভাবে মহিলারা নির্যাতিতা, নিগৃহীতা। এবং আমরা যেটা লেটেস্ট দেখলাম, রানীগঞ্জেও একই রকমভাবে কমপ্লেন দায়ের করা হয়েছে। একজন ছাত্রী, তাকে একজন প্রাক্তন যে ছাত্র আছে সে শ্লীলতাহানি করেছে। অর্থাৎ রাজ্য জুড়ে তৃণমূল যেখানে ধর্ষণ, সেখানে লুট, সেখানে জাহামারি, সেখানে সেখানে ক্যাপচারের রাজনীতি এবং ধর্ষণের রাজনীতি। আমরা আজকে ভারতীয় জনতা মহিলা মোর্চা আসানসোল জেলার নেত্রীরা এসে এখানকার থানা শুদ্ধিকরণ করে একটা বার্তা দিচ্ছেন যে এই থানার প্রয়োজন নেই, থানার শুদ্ধিকরণের প্রয়োজন আছে। যে থানা মানুষকে পরিষেবা দিতে পারে না, মহিলাদের সুরক্ষা দিতে পারে না, মহিলাদের পরিষেবা প্রদান করতে পারে না এবং মহিলাদের যারা ধর্ষক তাদের পাশে যখন থানা প্রধানরা দাঁড়ায় তখন আমাদের লজ্জা হয়, মহিলাদের লজ্জা হয়। সেই কারণে আজকে মহিলারা ঝাঁটা গঙ্গা জল নিয়ে এই থানার শুদ্ধিকরণে নেমেছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।